আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আমি তানজিনা। সকাল সকালে সারামণিকে নিয়ে মাদ্রাসায় চলে আসলাম। ওকে বসিয়ে রেখে আমি বাসায় চলে যাব। আর আজ নাস্তাটা তৈরি করতে পারিনি, এখান থেকে যেয়ে নাস্তাটা তৈরি করব, কারণ আমার বাসায় গ্যাস ছিল না। গ্যাসওয়ালাকে ফোন দিয়েছি, সে গ্যাস দিয়ে গেলে তারপরে নাস্তাটা তৈরি করব। মনে হয় দিয়ে গেছে। আমি তো চলে আসলাম বাসায়। বাসায় আসার পরে তো রান্নাঘরে চলে যাব। ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন আটা সানিয়ে নিব। আমি আজ পরোটা বানাবো। দিয়ে দিলাম লবণ, আর দেবো একটু সামান্য পরিমাণ তেল। তারপরে পানি দিয়ে আস্তে আস্তে আটাটা সানিয়ে নিই। আটা সানানো হয়ে যাওয়ার পর ছোটো ছোটো গোল করে নিয়েছি। এখন পরোটার শেপ বানিয়ে নেব। প্রথমে রুটির মতন বানিয়ে নিই। রুটির মতন বানানো হয়ে গেলে এখন একটু সামান্য পরিমাণ তেল দিয়ে তারপরে পরোটার ভাঁজ করে রেখে দিব। যখন খাবো তখন ভেজে নেব। তারপরে আনারস তো কেটেছিলাম সকালে, এখন সাইদুল্লাহ বাবা ঘুম থেকে উঠেছে। সাইদুল্লাহ বাবা আর আমি আনারস খেয়ে নিলাম। মা এখন তুই শুয়ে আছে, মা উঠলে মাকে দেব। তারপর আমি রান্নাঘরে চলে আসলাম। এখন পরোটাগুলো ভেজে নিই। একটু পরে তো নাস্তা খেতে বসে পড়বো সবাই।
পরোটা তো বানানো হয়ে গেল, এখন তেলের মধ্যে ছেড়ে দেয়। তোমরা অনেকে মনে করতে পারো যে এই অনেক তেলের মধ্যে পরোটা ছেড়ে পরোটা ভাজতেছে, এতে অনেক তেল লেগে থাকবে পরোটা। না, এই তেলের মধ্যে ভাজলে পরোটা অতটা তেল লাগে না, কিছুটা লুচির মতন এই পরোটাটা হয়, মচমচে হয় আর খেতেও খুব ভালো লাগে। পরোটা ভাজা হয়ে গেছে, এখন ডিম পোস্ট করে নিই। তারপর তো তিনটা প্লেটে সাজিয়ে নিলাম ডিম পোস্ট আর পরোটা, আর চা বানিয়েছি। আমি অবশ্য চা খাই না, সাইদুলের বাবা আর মা চা খায়। তারপর আমরা সকালে নাস্তাটা এখন খেতে বসে পড়ব। এই যে নাস্তাটা খাওয়াও শুরু করে দিয়েছে। সাইদুলের বাবা আবার চিনি দিয়ে পরোটা খাচ্ছে, সে ডিম পোস্ট করে দিয়েছে, বলতেছে খাবে না। তারপরে তার ডিমটা আমি খেলাম, দুটা ডিম পোস্ট দিয়ে পরোটা খেলাম। নাস্তা তো খাওয়া হয়ে গেল, সাইদুল বাবা দোকানেও চলে গেল। আর আমি এখন ঘরগুলো গুছিয়ে নিব। সারামণি মাদ্রাসায়, সাবা স্কুলে, আর সাইদুল দোতলা শুয়ে আছে। আর এদিকে মা পুঁইশাকগুলো বেছে দিতেছে। আমি এই ফাঁকে ঘরগুলো গুছিয়ে ফেলি, ভাবি তো চলে আসবে। আমার তো ঘর গুছানো হয়ে গেছে, আর বাজারও পাঠিয়ে দিল। ইলিশ মাছ পাঠিয়েছে চারটা, আর কিছু নদীর খল্লা মাছ পাঠিয়েছে, তাজা তাজা খল্লা মাছ। এই যে এখন এগুলো ভাবি এসে কেটে দিবে, ভাবি তো চলে এসেছে, এখন কলপারে নিয়ে সব কেটে দিবে।
তারপর তো আমি রান্নাটা শুরু করে দিলাম, ভাতটা বসিয়ে দিলাম আর ডাটা আলু কেটে নিলাম। খল্লা মাছ রান্না করব আজ, আর পুঁই শাক ভাজি করব। মা তো পুঁই শাক বেছে দিয়ে গেছিলো, আমি ধুয়ে পুঁই শাকটা ভালোভাবে সিদ্ধ করে নিতেছি। এই যে সাথে ইলিশ মাছের মাথা দিয়েছি আর পুঁই শাক একসাথে সিদ্ধ করে নিতেছি, পরে বাগার দিব। আর ভাতটা তো প্রায় হয়ে এসেছে, আমি একটু পরে ঠিকা দিয়ে দিব। আর খলা মাছটা তো ভাবি কেটে দেওয়ার পর প্রায় ঘন্টাখানিক লবণ মেখে রেখে দিয়েছিলাম। আর ডাটাটা আমি ভাপে একটু সেদ্ধ করে নিয়েছি, আলু দিয়েছি আর খল্লা মাছ। এখন আদা রসুন দিয়ে দেবো, তারপরে একটু পেঁয়াজ দিলাম আর কাঁচামরিচ দিলাম, তারপর একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর দিব সরিষার তেল, লবণ দিয়ে একটু হাত দিয়ে ভালোভাবে মাখবো। তারপর অল্প একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দেব। এই যে সরিষার তেল দিয়ে দিলাম। আর এদিকে পুঁই শাকটাও বাগার দিয়ে ফেলেছি, বাগার দিয়ে একটা বাটিতে বেড়ে নিলাম। খলা মাছের তরকারিটা বলক এসেছে, একটা হালকা নাড়া দিই, বেশি নাড়া দেওয়া যাবে না, কারণ খলা মাছটা তো এভাবেই নরম। হালকা নাড়া দিয়ে আবার ঢেকে দিব। আস্তে আস্তে জালে খলা মাছটা রান্না করি। তারপরে তো 15 মিনিট হয়ে গেল রান্না করতেছি, ঝোলটা আরও একটু ঘন হবে। ডাটা আলু তো সেদ্ধ হয়ে গেছে, মাছও তো সেদ্ধ হয়ে গেছে, ঝোল আর একটু ঘন হলে নামিয়ে রাখবো। রান্না শেষ করে তারপরে গোসল করে নামাজ পড়ে চলে আসলাম সারামণি মাদ্রাসায়। সারামণি মাদ্রাসাতে একটার দিকে ছুটি দেয়, চলে আসলাম। একটু পরে তো সারামণি ছুটি দিয়ে দিবে। এই যে ঘন্টা বেজে গেছে, ছুটি দিয়ে দিল। বাসা আসার পর একটু রেস্ট নিলাম, তারপরে দুপুরে খাবারটা এখন মা আর সাইদুলের বাবা প্রথমে খেতে বসে পড়লো। আর সারামণি গেছে গোসল করতে, সাবা এখন খাবে না, সাইদুলও খাবে না, ওরা যখন মন চায় তখন খাইয়ে নেবে না। আর এদিকে পানি শেষ হয়ে গেছে, মোটর ছেড়েছি, এই মোটর থেকে ডাইরেক্ট পানি আমি ফিল্টারে ভরে খাই। আর সারামণি তো গোসল করে চলে আসলো। আর এখানে গুড়ি গুড়ি একটু বৃষ্টি নামলো, এই যে প্রথমে একটু গুড়ি গুড়ি বৃষ্টি নামে, পরে ঝুপঝুপি অনেক বৃষ্টি হয়েছে আজ। আল্লাহর রহমতে বৃষ্টি নেমেছে। কয়দিন যাবৎ যে গরম পড়েছে, বৃষ্টি হওয়াতে একটু হালকা গরমটাও কমেছে।
তারপরে বিকেল দিক দিয়ে নামাজ শেষ করে রান্নাঘরে চলে আসলাম। সকালে তো আটা তো সানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে পরোটা বানিয়েছিলাম। বাকিগুলো তো আমার ছেলেমেয়েরা আর সকালে নাস্তা খায়নি, ওই রয়ে গেছে। মনে করলাম বিকাল দিক দিয়ে একটু ডিম দিয়ে মোগলাই মতন বানিয়ে ফেলি। তারপর একটু মোগলাই মতন বানালাম, ভেতরে ডিম দিয়ে দুইটা বানিয়েছি। তারপরে আমি আর সাবা খেতে বসে পড়লাম। সারামণিকে বললাম ও খাবে না, ও না ও খাবে না কি, ও ছিল না, ওর আরবি টিচার এসেছে, ও আরবি পড়তে গিয়েছে। মাকে ডাক দিলাম, মা আসতেছে। তারপরে প্রথমে আমি আর সাবা খেলাম। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।